ভুল যায়, ভুল গেলেও নামাজটা আদায় হয়ে যাবে। শুধু অল্প একটু কাজ করতে হবে, অল্প একটু কাজ করলে আপনার নামাজ আদায় হয়ে যাবে, নামাজ পুনরায় পড়তে হবে না। দুই তিন রেখাত আপনি পড়েছেন, চার রেখাত নামাজের তিন রেখাত পড়ে ফেলছেন, অথচ দুই একটা ভুল গিয়েছে বা চারটা বা পাঁচটা বা চোদ্দটা ভুল গিয়েছে। এই ভুল যাওয়ার পরে আপনি ভয়তে নামাজ ছেড়ে দিয়ে আবার নতুন করে পড়লেন, আবার ডবল কষ্ট হলো, এটা করা লাগবে না। ইসলাম আমাদের জন্য ছাড় দিয়েছে, আপনি সামান্য একটা কাজ করলেই নামাজ হয়ে যাবে। তা হলো তার সে কাজের নাম হলো সিজদা। সিজদায় সাহু দিলে নামাজ হয়ে যাবে। সিজদায় সাহু আপনি কখন দেবেন আর কোন ভুল করলে আপনার নামাজটা হবে, সেটা হলো নামাজের ওয়াজিব। নামাজের ওয়াজিব আছে চোদ্দটা। এই চোদ্দটা ওয়াজিব যদি কখনো নামাজের মধ্যে আপনার ছুটে যায়, তখন আপনি সিজদায় সাহু সো সিজদা দিলে আপনার নামাজ আদায় হয়ে যাবে। সেই নামাজের ওয়াজিব চোদ্দটি আমরা আজকে জেনে নিব, নামাজের ওয়াজিব চোদ্দটি। এরপরে আমরা জানবো যে সিজদায় সাহু কিভাবে দিতে হয়, সো সিজদা কিভাবে দিতে হয়, সেটা আমরা জেনে নিব, সেই নিয়মটা আমরা জানবো। প্রথমে চলুন আমরা জেনে নিই নামাজের ওয়াজিব চোদ্দটি। এক নম্বরে নামাজের ওয়াজিব চোদ্দটির এক নম্বর আলহামদু শরীফ পুরো পড়া। আলহামদু শরীফ মানে সূরা ফাতিহা, আলহামদু সূরা পুরো পড়া, আলহামদু সূরার সঙ্গে সূরা মিলানো। দুই নম্বরে আলহামদু সূরার সঙ্গে সূরা মিলানো। তিন নম্বরে রুকু সিজদা দেরি করা। চার নম্বরে রুকু হইতে সোজা হয়ে খাড়া হওয়া। পাঁচ নম্বরে দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা। ছয় নম্বরে দরমিয়ানি বৈঠক মানে দুইটা বৈঠক করা। সাত নম্বরে দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া। আট নম্বরে ইমামের জন্য কিরাত আস্তে এবং জোরে পড়া। নয় নম্বরে বেতের নামাজে দোয়াই কুনুত পড়া। দশ নম্বরে দুই দিন নামাজে ছয় ছয় তাকবীর বলা, দুই দিন নামাজে ছয় ছয় তাকবীর বলা। এগারো নম্বরে বেতের নামাজে দোয়াই কুনুত পড়া, দুই দিন নামাজে ছয় ছয় তাকবীর বলা। ফরজ নামাজে প্রথম দুই রাকাতকে কিরাতের জন্য নির্ধারিত করা। এরপরে প্রত্যেক রাকাতের ফরজগুলির তারতিব ঠিক রাখা। এরপরে প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলির তারতিব ঠিক রাখা। আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা। এইটা হলো নামাজের ওয়াজিব চোদ্দটা। এই চোদ্দটা চোদ্দটা নামাজের ওয়াজিব আমি আপনাদের সামনে বর্ণনা করলাম। যদি এই চোদ্দ ওয়াজিব যদি কোনো নামাজে আপনার ছুটে যায়, তাহলে আপনি মাত্র একটা কাজ করবেন, একবার সিজদা দিয়ে দিবেন, আপনার নামাজ আদায় হয়ে যাবে, নামাজ পুনরায় আর পড়া লাগবে না। এটা ইসলামের সুন্দর নিয়ম, সহজ নিয়ম। অথচ আমরা না জানার কারণে অনেক সময় আমরা ভুল করে ফেলি, আমরা নামাজ ছেড়ে দিই, নামাজ ছেড়ে দিয়ে আবার পড়ি। কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুল আমাদের জন্য সহজ করে দিয়েছেন। তাই বন্ধুগণ, এই নামাজের ওয়াজিবগুলো আমরা মুখস্থ করে নিব। আমি আবার বলতেছি একসঙ্গে, নামাজের ওয়াজিব চোদ্দটা আমি বলতেছি। আলহামদু শরীফ পুরো পড়া, আলহামদুর সঙ্গে সূরা মেলানো, রুকু সিজদায় দেরি করা, রুকু হইতে সোজা হয়ে খাড়া হওয়া, দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা, দরমিয়ানি বৈঠক, দোনো বৈঠক পড়া, ইমামের জন্য কিরাত আস্তে এবং জোরে পড়া, বেতরের নামাজে দোয়াই কুনুত পড়া, দুই ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা, ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কিরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক রাকাতের ফরজগুলির তারতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতে ওয়াজিবগুলির তারতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।
এই কয়টা হলো নামাজের ওয়াজিব। যদি কখনো আপনার এই নামাজের ওয়াজিব চোদ্দটি চোদ্দটাই ছুটে যায় অথবা একটা ছুটে যায় বা দুইটা ছুটে যায়, যে কয়টাই ছুটুক না কেন, এই ওয়াজিবগুলো ছুটে গেলে সাথে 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 আপনি সেজদায় সাহু দিবেন নামাজের লাস্টে। তাহলে আপনি একটা সেজদায় সাহু দিলে আপনার নামাজ আদায় হয়ে যাবে, ওই নামাজ আর আপনার নতুন করে পড়তে হবে না। তাহলে আপনি সেজদায় সাহু কিভাবে দিবেন সেই নিয়মটা আমার আপনার জানতে হবে। সেজদায় সাহু দেওয়ার নিয়ম হলো, যখন আপনি নামাজ পড়তেছেন, আপনার এই ওয়াজিবের কোনোটা তরক হয়ে গিয়েছে, ছুটে গিয়েছে, তখন আপনি ওই নামাজে লাস্টে, অর্থাৎ লাস্টের বৈঠকে লাস্টে যে বসবেন, বসে শুধু আত্তাহিয়াতু পড়বেন। আত্তাহিয়াতু পড়েই ডাইন সাইডে সালাম ফেরাবেন, ডাইন সাইডে সালাম ফিরিয়ে এরপর দুইটা সিজদা দিবেন, সিজদা দিয়ে আবার বসবেন, বসে আবার ওই যে দুইটা সিজদা দিলেন আত্তাহিয়াতু পড়ার পরে, ওইটাকে বলে সিজদায় সাহু। এরপর আবার বসে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দয় মাসের পরে সালাম ফেরাবেন, নামাজ হয়ে যাবে। এটা হলো সিজদায় সাহু নিয়ম। এবং আপনার নামাজে ওয়াজিব ছুটে গেলে তখন ওই নামাজটা পুনরায় না পড়ার আল্লাহ পাক রব্বুল আলামিনের সঠিক নিয়ম আপনাদেরকে আমি জানাইলাম। ধন্যবাদ, হয়তো বা উপকৃত হবেন, উপকৃত অন্য মানুষ যাতে হতে পারে, আল্লাহর নিয়ম, আল্লাহর নামাজের নিয়ম যাতে জানতে পারে, সেজন্য আমাদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।